হুম
মানুষের এটা কোনো কিয় মসজিদ মাদ্রাসার দালালি করি বললা খাইবার লাগ কেউ ইচ্ছা নাই।
হুম
মসজিদ মাদ্রাসা সুন্দর গিয়ে সাহেব আর মসজিদ মাদ্রাসা মানে জিন করা পরিং করি বললা বলি এরা বেগুন একত্রভাবে জিনিস করতে স্যার। তো জিনিস করতে স্যার এই তারা দুই দুয়ো পরিবার বা তার আন্নমিকে ধরে, কিন্তু শুরু মসজিদ সাল্লাম বড় বড় মাঝে মাদ্রাসা ইয়ানোর মধ্যে বা মসজিদ ইয়ানোর যারা ফরে বা নামাজ দোয়া ফরে মানুষ বেগুন তো ফসা করে চাইতে পারবেন, বেগুন একত্র ভাবে জিনিস সুন্দর জ্ঞান স্যার। আর কোনো এটা কোনো দালালি বা টিয়া পয়সার লাই সভাপতি সেক্রেটারি বা পাড়ার যারা মান্য মান্য আছে তারা বেগুন একত্রভাবে কমিটি করে গেল।
আরে আচ্ছা।
কমিটি করিয়ে প্রায় বছর অনেক দেখি দিই এনেকান বিরোধ চলার কমিটির মধ্যেও নাই যারা যার দিন তেল বই থেকে তারা খদ ঠিক আছে কমিটি রমজানের পরে হইব, রমজান তারও আট দিন আছে, ইয়ার পর হইব, ইয়ার পর হইলে বোর্ড করিয়ে জিয়ান করা পড়িয়ে না আর তো বেগুন মিলিয়ে সহযোগিতা করিয়ে সুন্দর দশ কুড়ি জনের সামনে দিয়ে যে হামলা করি আটশো লনি আত ব্যবহার করে অন্য ব্যাপার, কিন্তু সাবেক চেয়ারম্যান হতা বাইফিতেছে এটা রমিস কয় আর গু মলে ফরিদ কয় আর গু শব্বির হয়, তারা তিনজন মিলিয়ে গড়বি বলে।
হন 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 মাঝেতে সাবেক চেয়ারম্যান হন ছোট মহেশখালী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জেহাদ বিন আলীর ওর হামলা করছে তখন এবং কেল্লা করছে তখন কি জানন?
আই জানি যে চেয়ারম্যান যে মাদ্রাসা নিয়মের সভাপতি,
মাদ্রাসা কি নাম? ওই যে আজিজুল উলুম মাদ্রাসার।
আজিজুল আলম মাদ্রাসার সভাপতি যে চেয়ারম্যান।
আচ্ছা,
তাহলে চেয়ারম্যান হওয়ার পরে আজ আট দশ বছর পর্যন্ত চেয়ারম্যান সভাপতি আছে।
হ্যাঁ
এক বছর আগে আর আর হিসাব দিয়ে আইও কি আছে কমিটিতে আছে, প্রত্যেক ঘরত কমিটিতে আছে এবং দায়িত্বতে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তাহলে গত বছর হিসাব দিয়ে আর আর দুই মিনিট
হন্ডে কে হিসাব দিয়ে?
আট বছরের হিসাব দিয়ে দে পঁচাশি লাখ টিয়া আই
হ্যাঁ
খরচ দিয়ে হারিয়ে দে বিয়াল্লিশ লাখ টিয়া, তিন লাখ কত হাজার টিয়া জমা আছে হিসাব দেখা এদের দূর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আজ তোর এক বছর এতে কিলি চলের বিরোধ চলের কমিটির হনধরনের হিসাব হিসাব না হিসাব বলে দিয়েছে, হিসাব দিয়ে দিন কি সব আসলে হনধরনের কমিটিরও কিনো করে না জানায়। এরপর কথা হালিয়ে শুক্রবার পরে দেখি শুক্রবার দিন মাদ্রাসা থাম করে বলে কি এমনি মেস্তারে এমনি চেয়ারম্যানে মেস্তারে ডাকিয়ে হয়তো দুমার পরে ওই মেস্তারে তুমি হাত মগর গিয়েও ও চেয়ারম্যান ওর সেক্রেটারি আছে, সেক্রেটারি তো হোটাল চেয়ারম্যানে ও সেক্রেটারি সব তুমি জানো না হাত করে দিন হদায় না জানি তুই তুমি সেক্রেটারি আয় সভাপতি আর নজর যদি নজানি দয় এটা কিভাবে হাতখন চলার হন চলার হাত এখন নইব ইদার পর হইবে দে কমিটি বয়ানোর পরে ইয়ার পর সিদ্ধান্ত ইয়ে হাত চলিবি কি নচলিবি সিদ্ধান্ত বেদা পরে হাত আপাতত বান্ধ রাখো।
হুম হুম
এ হয় মেস্তারে গিয়ে গই তুলে যার কাছে গিয়ে আর ইফতারও দুই চার মিনিট আগদি চেয়ারম্যান চেয়ারম্যান চাচারত যার খেয়াল লাই এটার মানে রমজান আলীর মেহমান এসে এটা দত যাত দে একদম শব্বির আহমদ আওয়ামী লীগের সভাপতি, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি বর্তমানে শব্বির আহমদ এবং সভাপতির ভাই রমিজ আহমদ এবং মাদ্রাসা ইয়নর পরিচালক মলে ফরিদ সাড়ে দশ চেয়ারম্যান এই সুদারির ফুয়া তোরা মারি ফেলে লেখা নেবে হইয়ে রে দেবাল ওই চেয়ার দেবাল আছে মাদ্রাসার দেবাল আছে দেবাল আমার আদর সিবিদের কি এলাকার মানুষ বহুত মানুষ আছিল, মানুষ যাই চোরাই চড়াই লাগি হতায় দুধ।
আচ্ছা, কারণ আর এক মোটর দেখি দে, এই মোটর কত মনে হচ্ছে মসজিদ এবং মাদ্রাসার সরকারি অনুদানের যখন মোটর, এই মোটর মধ্যে বিভিন্ন লাইন দেখা যায়, দোগ্য লাইন দেখা যায়, লাইন ইবে হচ্ছে গিয়ে দেওয়া
এইবার গিয়ে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতির ঘরত,
ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সব্বির আহমদের ঘরত।
সব্বির আহমদের ঘরত।
আর এই যে আর লাইন দেখা যায়, এ লাইন ইবে হরে গিয়ে দেয়া।
এইবার গিয়ে ওয়ার্ড আওয়ামী লীগের সব সভাপতির বোন জামাইয়ের ঘরত
তাহলে উগো গিয়ে দে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সব্বির আহমদের ঘরত, আর গইলে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সব্বির আহমদের বোনের জামাইয়ের ঘরত গিয়ে দে এই যে মোটরের লাইন ইবে। এমন এমন বিষয়।
মোটর লাইনিবি। হ্যাঁ,
আর একখানে যে পার্শ্ববর্তী একখান দেখিলাম যে টয়লেট, টয়লেটের ময়লাইন যে মনে করেন ভরপুর গিয়ে গন্ধলাই টয়লেট খানা যাই না পারে, ফসরাব খানা যাই না পারে, এটা মাদ্রাসা আছে, মসজিদ আছে, এই যে একজন মুসল্লি আছে, তার কি সমস্যা না অন্য বিষয় ইয়ান?
সমস্যার ইয়ালারা বহুত উদ্যোগ লগি ইতারা হাকি নদের।
তো ইয়ান হ্যাঁ
এটা প্রথম ও নালে হদু নানি চাওয়া নাই।
হ্যাঁ
বাথরুম এম বাথরুম ইন কি দাঁড়ায়।
হ্যাঁ নালিও নাই নন্দন।
হ্যাঁ, বাথরুম ইন গর্গি আরা এলাকার মানুষ বিভিন্ন বাইরের মানুষ কি দিয়ে সহযোগিতা করি আর নালি তালি আনিয়ে বাথরুম ইন করবি ইন চালু করিবে, চালু করতে নদ দিতারা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আর ইয়ান একটা সুষ্ঠু বিচার চাই প্রশাসনের তো আরা সুষ্ঠু বিচার চাই।
প্রশাসনের থেকে সুষ্ঠু। হ্যাঁ হ্যাঁ
এই প্রতিষ্ঠান যেহেতু ভালোভাবে চলিতে পারে, কোনো ধরনের যাতে দুর্নীতি নয়, ই আল্লাহ রাখা কি চাই সরকারের
হ্যাঁ হ্যাঁ
কমিটি সরকার আর কমিটি ইয়ান ব্যাপার কমিটি থাকিব।
হাতে।
হ্যাঁ।
ইয়ান ব্যাপারে মানুষ যোন এলাকার মানুষ আছে ইতারা সুন্দর গিয়ে ইয়ান সাইবেল বলে মানুষ প্রত্যেক হর। তো চেয়ারম্যানের যারা পরিচালক আছে তারা যখন জানাইয়ে তো তারা হয়তো ঠিক আছে অসুবিধা নেই, রমজানের পরে মানে একটু ওয়েট করিয়ে না জিনিসটা আমরা ফাইসলা করতাম।